আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another new vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ পদ্ধতিতে আমরা নর্মালভাবে হালুয়া রান্না করি। এখানে আমি প্রথমে সুজি টেলে নিয়েছিলাম। সুজি টেলে নিয়ে এটা নামিয়ে এখানে দুধের ডেচকি বসাই দিছি। এখানে দুধের ডেচকির মধ্যে আপনার পরিমাণ মতো লবণ, চিনি, তারপরে নারকেল দিয়ে দিবেন কুচি কুচি করে। দেন এগুলো লাড়তে থাকবেন, এগুলো কিন্তু নাড়া ছাড়া হবে না, লাড়তে থাকতে হবে, প্রচুর লাড়তে হবে, না হলে কিন্তু নিচে বসে যাওয়ার সম্ভাবনা আছে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকক্ষণ লাড়তে হবে, অবশ্য লাড়তে কষ্ট লাগে, কিন্তু তাও লাড়তে হবে, লাড়া ছাড়া চলবে না। তো কে কীভাবে এগুলো রান্না করেন আমাকে জানাবেন। আমরা এভাবে রান্না করি, আমার কিন্তু এটা খুব ভালো লাগে, খুব ফেভারিট এভাবে হালুয়া রান্না করা। এটা কিন্তু আমার মায়ের হাতে রান্না। আর যাই হোক, এগুলা দেখতে পাচ্ছেন হয়ে আসছে। তো আমি একটা বড় থালিতে এগুলা মেলে দিব, মেলে বাতাসে শুকাতে দিতে হবে। আপনার 1 ঘন্টা বা 10-15 মিনিট যে যেভাবে পারেন শুকিয়ে শুকিয়ে বাতাসের মধ্যে শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। আপনি পিস পিস করে কাটতে হলে আগে শুকাতে হবে ভালোভাবে। দেন দেখতেই পাচ্ছেন এগুলো আমি থালিতে ভালোভাবে মেলে এখন আমি পাংখা নিচে নিয়ে দিয়ে দিব। পাংখা নিচে দেওয়া দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এগুলো শুকিয়ে গেছে। এখন পিস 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 করে এগুলো আমি কেটে নিচ্ছি। কেটে নিলে হয়ে যাবে আমাদের সুস্বাদু মজাদার হালুয়া। আমার রেসিপিটি কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। জানি এত ভালো ভয়েস কভারও করতে পারি না, তাও যা মনে আসে তাই বলতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি কোনো প্রফেশনাল ব্লগারও না যে সঠিকভাবে বলবো।